বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুরব্বিয়ান এবং আমার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে কোনো রাজনীতিক নেতা হিসেবে আসি নাই। আমি আসছি আপনাদের ভাই, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় স্বজন হিসেবে। আমি মনে করি এই কার্তিকপুর, মাউতি, নোয়াগাঁও এই সমস্ত জায়গায় সঙ্গে আমাদের একটা আত্মার আত্মীয়তার বন্ধন আছে। এখানে কোনো রাজনীতির কথাও আমি বলতে আসি নাই। আমি মনে করি আমি যে কারণে আপনাদের কাছে আসছি, এর মধ্যে কোনো রাজনৈতিক মত পার্থক্য বলতে কিছু নাই। সবাই আমরা, সবাই আমরা ছিলাম, সবাই আমরা আছি, ইনশাল্লাহ সবাই আমরাই থাকবো। এই জায়গার মধ্যে কারো সঙ্গে কোনো পার্থক্য নাই, কারো সঙ্গে কারো কোনো মত পার্থক্য নাই, কারো সঙ্গে কারো কোনো শত্রুতা নাই, কারো সঙ্গে কারো কোনো বিরোধিতা নেই। সকলেই আমরা একজন আরেকজনকে এমনভাবে ভালোবাসি এবং বাসবো যে ভালোবাসার কারণে আমাদের মধ্যে একটা সীসা ঢালা প্রাচীরের মতো সম্পর্ক গড়ে উঠবে। আমরা একজন আরেকজনকে ছেড়ে যাব না, আমরা কেউ কাউকে হারিয়ে যাব না, আমরা কেউ কারো বিরুদ্ধে কিছু বলবো না, আমরা কেউ কাউকে কটু কথা বলবো না, অসম্মান করব না, অশ্রদ্ধা করব না। আমাদের কাজ হইল পরস্পর পরস্পরকে এমনভাবে সহযোগিতা করা যেন সকলে মিলে আমরা সম্মুখ বানে অগ্রসর হইতে পারি। আমরা এককভাবে ভালো থাকলে ভালো থাকা হয় না, এককভাবে ভালো থাকা যায় না, এককভাবে ভালো থাকলে মনের ভিতরের যন্ত্রণা সহ্য করা যায় না। ভালো থাকতে গেলে সম্মিলিতভাবে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার সবাইকে নিয়ে যখন ভালো থাকা যায়, এইটাই হয় মনের সবচাইতে বেশি সন্তুষ্টি। ফলে আমি আপনাদের কাছে রাত্রে, আমি আজকে রাত্রে এখানে থাকবো শুধু মনের আবেগের কারণে। এই আবেগ যে এখানে থাকলে পরে, এখানকার আপনাদের সঙ্গে চলাফেরা করলে পরে, এই যে আপনাদের অকৃত্রিম ভালোবাসা, অগাধ সম্মান এবং ইজ্জত এবং অগাধ মনের ভিতর থেকে একেবারে গভীর থেকে ভালোবাসার বহিঃপ্রকাশ, এইটা দুনিয়ার সবকিছু দিয়েও কিনতে পাওয়া যাবে না। এই সম্মান আল্লাহ তাআলা সকলকে দেন না। এই ইজ্জতের মালিক কে? আর এই জমিনে তার ইজ্জত রক্ষার জন্য চেষ্টা করার কাজ হলো আমাদের দায়িত্ব। আমরা কোনো ব্যক্তিকে অসম্মান করার জন্য আসি নাই। কোনো ব্যক্তি, প্রতিটা ব্যক্তির মর্যাদা, মান, ইজ্জত আমাদের কাছে আমানত স্বরূপ। আমরা মনে করি মানুষ বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন দলে বিভক্ত থাকে, কিন্তু আমি আসছি আপনাদেরকে ঐক্যের কথা বলার জন্য। আমি আসছি আপনাদেরকে এক জায়গায় দাঁড়াইয়া একটা কথা যেন বলতে পারেন, এই আহ্বান জানানোই আমার মূল দায়িত্ব। আমি এই কথা বলতে পারবো না কে উত্তরে থাকবো, কে দক্ষিণে থাকবো, কে বেশি প্রিয়, কে কম প্রিয়, কে কাছে বসবে, কে দূরে বসবে, এগুলো নিয়ে আমি মোটেও বিশ্বাস করি না। আমি মনে করি আমরা সকলেই এক, অদ্বিতীয়, এবং এইটা আমরা এবার দেখাইতে চাই।
এই দেখানোটা ভালোবাসার বহিঃপ্রকাশ হবে, জোর জবরদস্তি নয়। এই দেখানোটা হবে অন্তর হৃদয় নিংড়ানো ভালোবাসার বহিঃপ্রকাশ। এই বাধ্যতামূলক কিছু না, জবরদস্তির কিছু নয়, জোর জবরদস্তির কিছু নয়। সকলেই মন থেকে মনে করবেন আমার কাজ আপনার কাজ, আপনার কাজ আমার কাজ, তবেই আমরা একটা সফলতা দেখতে পাবো। আমি মনে করি ছাগলের মতো হাজার বছর বেশি থাকার কোনো অর্থ নাই, সিংহের মতো অল্প কিছুদিন বেঁচে থাকার মধ্যেই জীবনের কল্যাণ। সুতরাং আমরা যে রাস্তায় এখন আসছি, এই রাস্তায় আপনারাই হলেন আমাদের কাছে সবচাইতে বিশ্বস্ত বন্ধু। এই বিশ্বস্ত বন্ধুর মধ্যে কোনো ফাটল থাকা যাবে না, এই বিশ্বস্ত বন্ধুদের মধ্যে কোনো অবিশ্বাস থাকা যাবে না, এই বিশ্বস্ত বন্ধুর মধ্যে পরস্পর পরস্পরের প্রতি কোনো রাগ, গোসা, ক্ষোভ, মনোযন্ত্রণা থাকা যাবে না। দুনিয়াতে সবচেয়ে বড় শক্তি কি? দুনিয়াতে সবচেয়ে বড় শক্তির নাম হলো একতা। এই শক্তি যাদের থাকে, এই শক্তি যাদেরকে আল্লাহ তাআলা দান করে, অনেক বেশি শত্রুর বিপক্ষেও একতা থাকার কারণে আল্লাহ তাআলা সকলকেই বিজয় দান করেন। এই জন্য আমরা কোনো ক্ষমতার লোভ করার জন্য এখানে আসি নাই। ব্যক্তিগতভাবে আমি এমন কোনো কিছু এখান থেকে প্রাপ্তিরও নাই, নেওয়ারও কিছু নাই। কিন্তু আপনাদের সাথে যে সময়টা আমার কাটে, যে সময়টা যায়, মনে হয় শহরে, বন্দরে, সুপ্রিম কোর্টে, দেশে, দেশের বাইরে গুরুত্বপূর্ণ জায়গায় যে সময় কাটাই, তার চাইতে বেশি আনন্দঘন মনে হয় যখন গ্রামে গঞ্জে মানুষের অকৃত্রিম ভালোবাসা পাওয়া যায়। এইটা দুর্মূল্য, এটা কিনা যায় না, এটা পয়সা দিয়ে পাওয়া যায় না, এটা টাকা হলেই হয় না, গাড়ি হলেই হয় না, আর খালি ভাব দেখালেই হয় না। এটা দান করার মালিক কে? তো আমরা আপনারা এক এবং অভিন্ন, পার্থক্য নাই। শুধু আমি একজন ব্যক্তি, আপনি আরেকজন ব্যক্তি, মর্যাদার দিক থেকে আমার আপনার কোনো পার্থক্য নাই, ব্যক্তিত্বের দিক থেকে আমার আপনার কোনো পার্থক্য নাই। ব্যক্তিত্বের দিক থেকে আমরা আমাদের আত্মীয় স্বজনদের মাঝখানে একের সাথে অন্যের কোনো তফাৎ নাই। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার ক্ষেত্রে মানুষে মানুষে অরিজিনালি কিছু পার্থক্য দিয়েছেন। আল্লাহ তাআলা কাউকে একটু বেশি ধন দিয়েছেন, কাউকে একটু কম ধন দিয়েছেন, কাউকে একটু সুন্দর দিয়েছেন, কারো চেহারা একটু কালো করেছেন, কাউকে একটু উঁচু দিয়েছেন, কাউকে একটু নিচু দিয়েছেন। কিন্তু আমাদের মধ্যে উঁচু নিচু কালো সাদা যাই থাকুক না কেন, একটা জিনিস থাকতেই হবে, সকলে মিলে এক জায়গায় দাঁড়িয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, সন্তান সন্ততি, ছেলে মেয়ে, তাদেরকে এমন করে মানুষ করতে হবে তারা যেন বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। আমাদের এই ভবিষ্যৎ জীবনের এখন যে সময়টুকু আমরা পার করছি, এই সময় পার হয়ে যাচ্ছে। অনেকের দাড়ি পেকে গেছে, অনেকের জীবনের বেশি অংশ চলে গেছে, কিন্তু তাদের ঘরে সন্তান জন্ম নিয়েছে, নাতি নাতনি জন্ম নিয়েছে। আমরা যদি তাদেরকে শিক্ষিত করতে পারি, পড়াশোনা করাইতে পারি, দেশ দেশের বাইরে তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই হবে আমাদের প্রকৃত প্রতিষ্ঠা হবে।
সেই ভাই বন্ধু, ছোট ভাই যারা আছে, ছোট নাতি নাতনির পর্যায়ে যারা আছে, ভাতিজা ভাতিজির পর্যায়ে যারা আছে, তাদের মাধ্যমেই আমাদের বেঁচে থাকতে হবে। আমি চাই, আমি একবার বলেছিলাম, আমি চাই এই দিরাই শাল্লার আনাচে কানাচে ভালো সৎ যোগ্য নেতৃত্ব গড়ে উঠুক। যারা এই দুইটা থানার মাঝখানে যে জমিন আছে, এই জমিনে প্রায় 5 লাখ লোক বসবাস করে, এই জমিনে হিন্দু মুসলমান বসবাস করে, এই জমিনে ধনী গরিব বসবাস করে, এই জমিনে উঁচু নিচু বসবাস করে, এই জমিনে বিভিন্ন সমাজের লোক বসবাস করে। আমি এসছি এখানে এই কথা বলার জন্য, এই 5 লাখ লোককে আমরা একত্রিত করে নতুন করে নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করতে চাই। এখানে কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো ব্যক্তি বিশেষের সম্মান নিয়ে আমাদের কোনো কথা নাই, কোনো ব্যক্তি বিশেষের ব্যবসা বাণিজ্য, ইজ্জত, ঘর বাড়ি এগুলা যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে, এটা হলো আমাদের সম্মিলিত দায়িত্ব। আমার ভাই নানান কারণে ভিন্নভাবে সম্পৃক্ত থাকতে পারে, কিন্তু তারপরেও কি আমাদের সম্পর্ক ভালো থাকতে পারে না? অবশ্যই ভালো থাকতে পারে। আমাদের মধ্যে রাজনৈতিক বিশ্বাস মানুষের মধ্যে বিভিন্ন থাকতে পারে, তারপরেও আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে একসাথে দাঁড়িয়ে আমরা আমাদের জমিনকে গড়ে তোলার পরিকল্পনা করতে পারি। যিনি বিরোধিতা করবেন আমরা তাকেও সম্মান দেখাইতে পারি, যিনি বকা দিবেন তাকেও আমরা ইজ্জত দেখাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই বড় মন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই উদারতা দিয়েছেন। এই পৃথিবীর সবচাইতে উদার ব্যক্তিরা, যিনি গালি দেন, যিনি বকা দেন, যিনি বদনাম করেন, তাদেরকেও আমরা হাতে ধরে সালাম বিনিময় করার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। সুতরাং আমরা কোনো মানুষের বিরুদ্ধে অযথা বিষোদগার করতে চাই না। আমরা সকল মানুষকেই মনে করি। আমি বলেছি এই কথা গতকালকে, আজকে সারাদিন, গতকালকে আজকে সারাদিন এই কথা বলেছি, দিরাই শাল্লার মানুষ মানেই আমাদের মানুষ, Derai Shalla বাড়ি মানেই কাদের মানুষ? জোরে বলেন, কাদের মানুষ? আমাদের। কেউ কি ছাড়া? কেউ কি আমাদের বাইরে? নো। তাহলে আমরা পার্থক্য করব কেন? কাকে নিয়ে পার্থক্য করব? কাকে ডাইনে রাখবো, কাকে বামে রাখবো, কাকে নিচে বসাবো, কাকে উপরে বসাবো, কাকে চেয়ার দিব, কাকে বেঞ্চ দিব, কাকে বলবো মাটিতে বসান? আমরা সকলে একসাথে একযুগে দাঁড়িয়ে থেকে আমরা নতুন করে বাংলাদেশকে গঠন করতে চাই। এই জন্যই আমি আপনাদের কাছে আসছি। আমার আর কোনো চাহিদাও নাই, আর কোনো প্রাপ্তিও নাই। যেভাবে মনের আবেগ অনুভূতি প্রকাশ করেছেন, আমরা তো আসছি এখানে কোনো মিটিং করতে না, আজকে রাতে আসছি পরস্পর পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করতে, দেখা করতে। রাতে এখানে থাকবো, আপনাদের সঙ্গে দেখা হবে, এটা না মনের ব্যাপার। এই দেখা করার প্রেক্ষিতে আপনারা যে সহযোগিতার নমুনা দেখাচ্ছেন, তাতে আমি বিশ্বস্ত হয়েছি এই জমিনে আপনারা নতুন কিছু করে দেখাবেন। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাদের ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শিশির ভাই যেখানে, শিশির ভাই আগে চলো, আমরা আছি তোমার দল। শিশির ভাই ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই। শিশির ভাই আগে চলো, আমরা আছি তোমার দল। শিশির ভাই যেখানে আমরা আছি সেখানে।
ভালো থাকবেন।